জানো তো আমি এখনো অবধি কোনোদিনও Plane-এ উঠিনি, তাই যখনই এরমভাবে আকাশ দিয়ে দেখি প্লেন যাচ্ছে, ঠিক এইরকমই পাগলের মতন বাচ্চাদের মতন লাফালাফি করি। আমরা ছোটবেলায় প্লেন দেখলে ঠিক এরকম করতাম না। বাড়িতে কেউ নেই, মা বাবা সবাই ঘুরতে চলে গেছে, তাই অমিত, ওর বন্ধু, আমার বন্ধুরা সবাই এসে, আর এখানে দেখছো অমিত রান্না করছে, আর আমি তার জন্য একটু হাম্পু করে দিলাম। তারপর এখানে আমার ফ্রেন্ড এসেছে স্কাই, তো ওর দাদার বিয়েতে তাই জন্য আমাকে ইনভাইট করলো। আর এই বিয়ে বাড়িতে অমিতেরও নিমন্ত্রণ, মানে আমরা দুজনে একসাথে যাবো, তাই জন্য তো আমি আরো বেশি এক্সাইটেড। সো যাই হোক, আর হ্যাঁ, এই জন্মদিনের গিফটটা দেখছো স্কাই আমাকে আজকে দিল। সেই জন্মদিন কবে গেছে আর আজকে আমাকে গিফটটা দিচ্ছে। অ্যাকচুয়ালি ওর কাছে আনা ছিল, ওর সাথে দেখা হচ্ছে না বলে আমাকে গিফটটা দিতেই পারছিল না। তারপর এখানে আমি আর অমিত মিলে অনেক অনেক ডান্স করেছি। একদিন ডান্স করতে করতে অমিতের তো গালেই লেগে গেল আমার মাথাটা কি জোরে। তারপর রাতের মেনুতে ছিল রুমালি রুটি আর অমিতের হাতের গরম গরম চিকেন কষা, যেটা জাস্ট চুমু খেতে হয়েছিল।